কিন্তু
আমেরিকান ইগলের একদম 100% ওয়াশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নন ওয়াশ, এখন ওয়াশ করেননি।
এটা আপনার এনজাম করা, এটা নন ওয়াশ ভাই, এটা নন ওয়াশ, এটা এখনো ওয়াশ হয়নি।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে। ইন্ডিয়ান বায়ার আমাদের কাছে আসে, আমাদের প্রোডাক্ট তারা নেয়, তা অবশ্যই আমরা খুব সুলভ মূল্যে তাদের সঙ্গে ব্যবসা করবো ইনশাল্লাহ, বিজনেসে লিপ্ত হবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে। যারা jeans pant নিয়ে যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে আমাদের একদম স্পেশাল ভিডিও। তো আজকে আমরা কিন্তু চলে আসলাম ক্লাসিক ম্যান ফ্যাশনের সরাসরি ফ্যাক্টরিতে। প্রচুর এখানে জিন্সের প্যান্টের কিন্তু কালেকশন তৈরি হচ্ছে। আর যারা সরাসরি নিতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো সরাসরি নিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা যারা টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স থেকে নিতে চান তারা তো সরাসরি এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর দক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা jeans pant কিন্তু এখানে তৈরি হয় বিভিন্ন ব্র্যান্ডের, কেমন। আর দর্শক, আমরা কিন্তু আজকে হাবিব ভাইয়ের সঙ্গে কথা বলবো আজকে এখানে কি কি মূলত বাইরে নিয়ে কাজ করে। আর আমাদের কিন্তু মেইন ফোকাস কিন্তু jeans প্যান্টের, আমরা সেগুলো তো অবশ্যই দেখাবো আজকের এই ভিডিওতে। আর আমাদের কিন্তু শোরুম আছে। হাবিব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই। এখানে কিন্তু অনেক আপনার jeans প্যান্টে কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে, আর আপনি সরাসরি এগুলা নিজেই তৈরি করেন ভাই।
হ্যাঁ ভাই,
যারা অনেক আছে নতুন উদ্যোগদাতা আছেন, আপনার jeans pant নিতে চায় সরাসরি ফ্যাক্টরিতে দেন, তাদের জন্য এখান থেকে যদি প্রোডাক্ট নেয় তাহলে আপনাদের ওনাদের কি লাভ হবে ভাই, এটা আমাদের বলবেন।
জি জি জি, ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আমি সারা বাংলাদেশ বা বাইরের সবাইকে আমন্ত্রণ জানাই যে আপনারা যারা jeans pant এবং শার্ট আপনাদের হোলসেল, যারা হোলসেলার, হ্যাঁ, তাদেরকে আমি স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম ভাই। আমার এখানে আসলে মানে বেশি উৎপাদন করি আমি jeans pant.
Jeans pant, আচ্ছা
হ্যাঁ, jeans pant, এটা হলো শাড়ি ফেব্রিক, আবার আপনার বিস্কস ফেব্রিক আছে, বিভিন্ন ফেব্রিক, কটন ফেব্রিক।
আচ্ছা, বিভিন্ন ফ্যাব্রিক্স নিয়ে আপনি কাজ করেন ভাই, আপনি কি কি ব্র্যান্ডে নিয়ে কাজ করেন আমাদের বলবেন।
আমি ব্র্যান্ড করি মূলত আমেরিকান ইগল, রকিজ, টম টেলার, তা আবার ক্লাসিক ম্যান, হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ ড্রপ, রকিজ, এই সমস্ত ব্র্যান্ড নিয়ে আমি ইয়ে করে, মানে এটা অর্ডারের উপর বেসিক্যালি ইয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাসিক ম্যান, ড্রপের কাজ করেন। আচ্ছা, ব্র্যান্ড নিয়ে কাজ করেন ভাই। প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমাদের হাউস, আপনাদের হাউস ওগুলো আছে, আমরা হাউস অবশ্যই যাব।
আমাদের হ্যাঁ হাউস তো আছে, হ্যাঁ আমাদের হাউস, হ্যাঁ আমাদের হাউস আছে, হ্যাঁ।
আচ্ছা ভাই, আর একটা হাবিব ভাই, অনেকে আছে নতুন ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন, তাদের জন্য আমাদের এখানে আসলে কতটুকু সুযোগ সুবিধা পাবে,
আচ্ছা, হলো যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাইতেছে, হ্যাঁ, তারা আমাদের এখানে আসলে অবশ্যই ভালো একটা লাভের আশঙ্কা করবে, আশা করবে।
আশা পাবে? আচ্ছা
কারণটা হলো এটাই যে আমার প্রোডাক্ট আমি নিজে উৎপাদন করতেছি এবং নিজেই আমরা আমাদের শোরুমে হোলসেল করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি কোনো উদ্যোক্তা বা হোলসেলার চায় আমাদের এখানে সরাসরি আমার এখানে ফ্যাক্টরি এসে পরিদর্শন করে দেখে অর্ডার দিতে পারে, কিংবা আমাদের ওই সেনা কল্যাণ হাউস থেকে ইয়া দিতে পারে, ভিজিট, হ্যাঁ প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা, রাইট, আচ্ছা হাউজে ভিজিট করে ওখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু আসছিলাম আজকে এই ফ্যাক্টরি কিন্তু মূলত সাভার বেলা আশুলিয়ার পাশেই কিন্তু।
হ্যাঁ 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 সবার আশুলিয়ার পাশেই।
আচ্ছা প্রিয় দর্শক, যাদের কাছে হবে অবশ্যই এখানে আসবেন, আর আশা করি একদম কম রেঞ্জে
হ্যাঁ হ্যাঁ কম রেটে আমরা সুলভ মূল্যে হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আসতেছি।
এগুলো দিবেন। আচ্ছা, অবশ্যই
এবং এই ব্যবসা আমাদের নতুন না, আমি এই ব্যবসা এইটা ছিল আমার রংপুরে, হ্যাঁ সেখান থেকে আমি এখানে নিয়েছি। আমার আজ ব্যবসার বয়স, এই বিজনেসের বয়স প্রায় 13-14 বছরই পড়ে গেছে।
13-14 বছর অভিজ্ঞতা নিয়ে আপনি ফ্যাক্টরির কাজ শুরু করছেন।
হ্যাঁ 13-14 বছর অভিজ্ঞতা নিয়ে ফ্যাক্টরি হ্যাঁ আছে। আর আমার এখানে উৎপাদন করতে যে মানে গার্মেন্টস ছাড়া এখানে অন্য কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
যেগুলো গার্মেন্টসের একটা ম্যানুয়াল আছে যেগুলো সবগুলো এখানে আছে। যেমন এটা ইলেকট্রিক বয়লার ভাই, ওটা আপনার 2 কয়েলের 1 কয়েলের দুইটা বয়লার ইয়ে চলবে আয়রন, এটা আমার ইলেকট্রিক বয়লার।
আচ্ছা
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন হ্যাঁ এই দেশের জন্য দশের জন্য কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
হ্যাঁ এটা আমার আশা। সবাই আমাকে একটু হেল্প করবেন, হ্যাঁ সবাই আসবেন।
ভাই, অবশ্যই দোয়া রাখবে। তবে আমরা একটা কালেকশন দেখানো হবে, এরকম jeans pant কিন্তু প্রত্যেকটা হবে ভাই, তাই না?
হ্যাঁ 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 প্রত্যেকটা এটা নন ওয়াশ ভাই, এটা নন ওয়াশ, এটা এখনো ওয়াশ হয়নি।
আচ্ছা আচ্ছা, নন ওয়াশ, এখন ওয়াশ করেননি, আচ্ছা ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে এটা, এটা বলা হলো আপনার নিট ডেনিম ফেব্রিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 আমেরিকান ইগল, আমেরিকান এটা নিট ডেনিম।
আচ্ছা, এটা আমেরিকান, এগুলো আপনার ব্র্যান্ডের নাম দিচ্ছেন তাই তো? আচ্ছা, স্টিচ হবে
হ্যাঁ 100%। এটা হলো 3% স্পান্ডেজ, হ্যাঁ 3% স্পান্ডেজ, 97% কটন এটা।
3% স্প্যান্ডেক্স কটন। আচ্ছা
হ্যাঁ খুবই মুলাম মুলাম ফেব্রিক, এখনো ওয়াশই হয় নাই, তারপরে দেখেন পরা যাবে, পরার উপযোগী।
আচ্ছা, একদম একদম আমি তো ভাবছিলাম সবকিছু ওকে।
হ্যাঁ একেবারে একেবারে সব এটা ওকে হয় নাই, এখন এটা ওয়াশ হবে, এরপরে এটা ফিনিশিং হবে, ফিনিশিং করার পর তারপর আমরা বাজারজাত করি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি এখন চলে যাবো আমাদের হাউজে, কারণ হাউজে প্রচুর স্টক আছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখান থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখাবো যেগুলো এখানে ম্যানুফ্যাকচার হাউস কিন্তু অনেক আছে ব্লিস্টারের ক্যাটাগরি, আর কি কি আছে হাউজে সব কিছু প্রোডাক্ট আমরা দেখে আসবো। হাবিব ভাই, আমাদের অনেক ভিউয়ার্স আছে, অনেক দর্শক আছে ইন্ডিয়ান বায়ার, তারা যদি আপনার সাথে এই প্রোডাক্টগুলো নিতে চায় তাদের জন্য আপনি কতটুকু স্যাক্রিফাইস করবেন?
Welcome to Indian buyer.
আচ্ছা
হ্যাঁ ভেরি গুড, আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন। এটা হলো যদি ইন্ডিয়ান বায়ার আমাদের কাছে আসে, আমাদের প্রোডাক্ট তারা নেয়, তারা আমাদের কাছে সঙ্গে বেসিক্যালি ব্যবসা করে, তাহলে অবশ্যই আমরা খুব সুলভ মূল্যে তাদের সঙ্গে ব্যবসা করবো ইনশাল্লাহ, বিজনেসে লিপ্ত হবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তাদের ইয়ে দেবে, ইয়ে নেবো আমরা, স্যাম্পল দেবো, স্যাম্পল অনুসারে সব কিছু আমরা করে প্রোডাক্ট।
ভাই, আচ্ছা প্রোডাক্ট বানিয়ে দিবেন।
হ্যাঁ ও স্যাম্পল, হ্যাঁ কপি টু কপি, যে স্যাম্পল দেবে ওই স্যাম্পলই হবে।
আচ্ছা, সেই অনুযায়ী আপনি বানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা আসতে চান ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর আমরা সরাসরি ভাই হাবিব ভাই, এখন আমরা কি সরাসরি চলে যাব?
হ্যাঁ কালাম ভাই চলেন তাহলে সরাসরি আমরা সেনা কল্যাণ আমাদের হাউস আছে, ওখানে আমরা যা সব প্রোডাক্টগুলো গুণ মানে যেগুলো আমরা বাজারজাত করছি সেগুলো আপনাদেরকে আমরা।
আচ্ছা, দেখে আসি।
হ্যাঁ
দর্শক, আমরা কিন্তু অলরেডি ক্লাসিক ম্যান হাউসে চলে আসলাম। তো আমরা এখান থেকে কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো, যেগুলো jeans pant কিন্তু কালেকশন এখানে যেগুলো আমরা অলরেডি ফ্যাক্টরিতে দেখাচ্ছি সেগুলো এখানে আমরা দেখাবো।
আমাদের অ্যাড্রেসটা হলো টঙ্গী বাজার বাস স্ট্যান্ড, হাতের বাম পাশে সেনা কল্যাণ ভবন, লিফটের দ্বিতীয় তলা, সিঁড়ির তৃতীয় তলা। হ্যাঁ, দোকান নাম্বার আমাদের হলো 354, আর দোকানের নাম হলো ক্লাসিক ম্যান। আর ফ্যাক্টরির নামও ক্লাসিক ম্যান।
আচ্ছা,
এটা অবশ্যই আশরাফ সেতুর পাশেই, আশরাফ সেতু সংলগ্ন পাশেই আমাদের এই ইয়াটা, শোরুমটা।
হাউস, আচ্ছা
হ্যাঁ, আর এবং এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব, আচ্ছা
এগুলো আমাদের ফ্যাক্টরি, যেখানে আপনাদের ফ্যাক্টরি আমাদের পরিদর্শন করলেন ওখান থেকেই তৈরি।
আচ্ছা,
যেমন এটা হলো আমেরিকান ইগলের, হ্যাঁ আমেরিকান ইগলের একদম 100% ওয়াশ।
আমেরিকান ইগল ফার্স্টে কিন্তু, ও আচ্ছা, এনজাম করা, আচ্ছা
এটা আপনার এনজাম করা আর অ্যাসিড করা, হ্যাঁ এনজাম অ্যাসিড করা এগুলো, হ্যাঁ খুব ভালো গুণগত মানে।
আচ্ছা ভাই এখানে সাইজটা একটু আমাদের একটু বলে দিবেন হাবিব ভাই।
এটা হলো সাইজটা হলো আপনার 28 থেকে 36 পর্যন্ত, 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36। আচ্ছা আচ্ছা,
এটা 8 পিসের ব্লিস্টার। এটা হলো ফেব্রিকটা হলো cotton fabric, 98% cotton, 2% spandex।
cotton, আচ্ছা 2% স্প্যান্ডিস।
এটা 2% স্প্যান্ড, হ্যাঁ 2% স্প্যান্ডেক্স।
আচ্ছা
এটা হলো আমেরিকান ইগল প্যান্ট, 100% ওয়াশ, 8 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা ভাই কয় পিসের ব্লিস্টার হবে হাবিব ভাই? 8 পিসের ব্লিস্টার। কেউ চাইলে কিন্তু সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে পারেন দোকানে এসে।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ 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 হ্যাঁ।
আর ভাই তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখতে পারবেন যেমন বস, এই যে বস, এটা হলো শাড়ি ফেব্রিক।
বসের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাস্টার শাড়ি, এটা 100% এটা মাস্টার শাড়ি ফেব্রিকে।
শাড়ি ফেব্রিক্সে। আচ্ছা মাস্টার শাড়ি, ও আচ্ছা, হালকা কিন্তু গ্যার্নিং হবে না ভাই?
এবার চিকন সুতে, হ্যাঁ গ্রার্লিং হবে, হ্যাঁ এটা গ্রার্লিং হবে এবং এটা হুইস্কার ব্রাশ সব হবে।
আচ্ছা
এটা স্টাইল ওয়াইজ আমরা করি, যখন যেটা চাহিদা থাকে আসলে বাইরে সেই অনুযায়ী আমরা এটা তৈরি করি।
আচ্ছা, সে অনুযায়ী আপনারা manufacturing করেন।
এটা বস এরিয়া, আমাদের কোয়ালিটিটা 100% কোয়ালিটি পাবে, মানে কোনো ডিফেক্ট থাকবে না, 100% কোনো ডিফেক্ট থাকবে না।
আচ্ছা, ডিফেক্ট থাকবে না। আচ্ছা
হ্যাঁ, গুণগত মান দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই বসের সাইজ কত থেকে শুরু?
বসের সাইজও আপনাদের আমাদের হলো 28 থেকে 36 পর্যন্ত।
36 পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 36 পর্যন্ত।
10 পিসের ব্লিস্টার না ভাই?
না, 8 পিসের ব্লিস্টার হবে, 8 পিসের ব্লিস্টার হবে।
8 পিসের ব্লিস্টার হবে। আচ্ছা
হ্যাঁ, সবগুলো 8 পিসেরই ব্লিস্টার ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হলো বসের। এখন তারপর দেখতে ড্রপ, এই যে ড্রপের, হ্যাঁ ড্রপের আপনার ড্রপের মালটা হবে করি আমরা হলো 28 থেকে 34 পর্যন্ত।
আচ্ছা, তারপরে আমরা ড্রপের মধ্যে, আচ্ছা ও সেই সুন্দর লাগছে কিন্তু, হালকা এটাও কিন্তু গ্যার্নিং হবে ভাই।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ এটা গ্রার্লিং ছাড়া আপাতত করি নাই, মানে চাহিদাটা।
গ্যার্নিং ছাড়া কি আছে? আচ্ছা, কেউ চাইলে আপনি বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই বানিয়ে দেবো, অর্ডার করলে আমরা অবশ্যই, যেহেতু আমরা নিজেরই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, manufacturer, আচ্ছা
হ্যাঁ, আবার এই যে এটা আছে আপনার ইয়া ছাড়া, গ্রার্লিং ইয়া ছাড়া, গ্রার্লিং ছাড়া, এটা শুধু হচ্ছে পিপি করা আছে আর হুইস কাট করা আছে।
ও গ্যার্নিং ছাড়া না? আচ্ছা চমৎকার, ড্রপের মধ্যে হুইস্কাপ করা আছে ভাই, স্টিচ তো হবে অবশ্যই।
হ্যাঁ হুইস কাট করা আছে, অবশ্যই স্টিচ, অবশ্যই সবগুলো 2% স্প্যান্ডেক্স, সবগুলো 2% স্প্যান্ডেক্স দেখুন।
আচ্ছা আচ্ছা, 2% স্প্যান্ডিস হবে। আচ্ছা
এবং এটাও শাড়ি ফেব্রিক, এটা শাড়ি ফেব্রিক।
ও আচ্ছা, এটাও শাড়ি ফেব্রিক্স না? চমৎকার কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে অর্ডার করলে যেমন চাবে, যেরকম চাবে, তাদের চাহিদা, আমার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ তাদের ইয়া পূরণ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ সমস্যা নাই। আমাদের ফ্যাক্টরি যেহেতু আমরা নিজেই সব কিছু তৈরি করি, উৎপাদন করি, সেহেতু প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই এরপর আমরা কোনটা দেখবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখতে পারবেন আমার শার্ট, আমাদের শার্ট আছে।
আচ্ছা, শার্টের কিন্তু আছে ভাই।
হ্যাঁ, শার্ট আছে।
আচ্ছা
এটা আমেরিকান ইগল। হ্যাঁ, এটা কালার, বাট এটা হলো আপনার এটা অ্যাশ কালার, এটা কালার, এটা আমেরিকান ইগল, এটা আমেরিকান ইগল, কালারের ভাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার আমেরিকান। আচ্ছা
এটা হলো আপনার অ্যাশ কালার, হ্যাঁ, অ্যাশ কালার, ব্ল্যাক কালার আর ওই যে ইন্ডিগো কালার।
আচ্ছা, কালার ভেরিয়েশন কিন্তু আছে ভাই। একটু
হ্যাঁ, কালার মোটামুটি তিনটা কালারই চলে, এই তিনটা কালারই।
ইন্ডিগো কালার না? আচ্ছা একটু ভাই, একটু ব্যাক সাইড আমাদের একটু দেখাবেন ভাই।
এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডের গেট আপটা দেখেন।
আচ্ছা, ব্যাক সাইড কিন্তু সে সুন্দর লাগছে।
যে ব্যাক সাইডের গেট আপটা দেখতে পারবেন।
আর কাপড়টা কিন্তু একদম ধরলে বুঝতে পারবেন একদম সফট পাবেন।
সফট, হ্যাঁ সফট কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সফট কাপড়,
হ্যাঁ ভাই, এটা কি আপনার সেম ব্লিস্টার সাইজ না? 8 পিসে ব্লিস্টার হবে।
হ্যাঁ সেম, হ্যাঁ বেসিক ব্লিস্টার হবে,
আচ্ছা ভাই, এরপর আমরা কোনটা দেবো ভাই?
সব বেসিক ব্লিস্টার হবে। এরপর দেখবেন এই যে ড্রপ, এটা ড্রপের মাল, এটা হলো রকিস।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রিজনেবল প্রাইজের ভিতরে, হ্যাঁ গ্রালিং থাকবে, গ্রালিং থাকবে, হ্যাঁ গ্রালিং থাকবে এবং গ্রালিং ছাড়াও করবো আমরা।
রকিসের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টিং থাকবেই। আচ্ছা, গ্যারান্টিং থাকবে, চমৎকার কিন্তু। হ্যাঁ আচ্ছা
গ্রালিং ছাড়া যদি যে চাহিদা অনুযায়ী, কারণ আমরা গ্রাহকের চাহিদা অনুযায়ী সব কিছু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর প্রাইসটা মনে করি এলিজিবল ইয়ে প্রাইজের কথা, হ্যাঁ এলিজিবল হবে।
একদম রিজনেবল হবে। আচ্ছা প্রিয় দর্শক, যেহেতু ম্যানুফ্যাকচার সে কিন্তু অবশ্যই প্রাইসটা রিজনেবল পেয়ে যাবেন, কেমন ভাই? একটু ব্যাক সাইড আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড,
এটা কিন্তু ব্যাক সাইড।
ব্যাক সাইড দেখেন, এই ব্যাক সাইড,
আচ্ছা, এখানে প্রত্যেকটা কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু রকিজের পেয়ে যাবেন, কেমন? লেদার বেসটা এখানে কিন্তু।
হ্যাঁ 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 সব কিছু অরিজিনাল রকিজ এবং জিপার পাবেন ওয়াইকে কে ইনশাল্লাহ সব, হ্যাঁ ওয়াইকে কে জিপার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, ওয়াইকিকে জিপার না? আচ্ছা, ওয়াইকিকে জিপার কিন্তু একদম মানে
হ্যাঁ ও সবগুলো ওয়াইকে কে এবং জিপার থাকবে সব ইজি, একদম 100% ইজি, ওটা নামা কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইজি জিপারগুলো। হ্যাঁ ভাই, রকিজ আর একটা ওয়াশ আছে, আমরা এই ওয়াশটা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রকিসের এই যে একটা ওয়াশ আছে, এটা আরেকটা ওয়াশ, হ্যাঁ এটা সুন্দর, বাম্পার সবগুলো সুন্দর।
আচ্ছা, এই ওয়াশটা কিন্তু সে সুন্দর লাগছে, দেখেন চমৎকার।
এটাতে আমরা গ্রার্লিং করলে, হ্যাঁ এটা শুধু হুস্কার ব্রাশ করছি।
আচ্ছা হ্যাঁ, গার্নিং করা নিয়ে এটা, হ্যাঁ ব্রাশ করা আছে ভাই।
হ্যাঁ ভাই আপনারা, হ্যাঁ সেম সাইজ, হ্যাঁ 28 থেকে 36 সেম সাইজ ভাই।
এটা তো সাইজ সেম ভাই না? 28 থেকে 36। আচ্ছা ভাই, একটু ব্যাক সাইড দেখাবেন।
হ্যাঁ এই যে ব্যাক সাইড, ব্যাক ফ্রন্ট, হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা কিন্তু কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, বেশি কালার দেখতে চলো অবশ্যই ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আপনার কন্ট্যাক্ট করে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার নিয়ে নেবেন।
আমি নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি।
অবশ্যই আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে রকিসের, একটা ওয়াশ আছে, চারটে ওয়াশ আছে ভাই, হ্যাঁ চারটে ওয়াশ আছে, হ্যাঁ চারটে ওয়াশ হবে।
হ্যাঁ, তারপরে আমরা একটা দেখো, এখানে আরো কিন্তু আর একটা আছে রকিজ, আর একটা ওয়াশ আছে। হ্যাঁ, চারটা ওয়াশ হবে না? আচ্ছা,
এটা হলো ইন্ডিগো কালার, ইন্ডিগো, হ্যাঁ এটা ইন্ডিগো কালার, হ্যাঁ গ্রালিং হবে।
ইন্ডিগো কালার না? এটা কিন্তু গ্যান্ডিং হবে, সে সুন্দর লাগছে। আর সুইংটা বিশেষ করে কিন্তু সেই সুন্দর সুইং পেয়ে যাবেন।
সুইং 100% সুইং, আমাদের সুইং দিক দিয়ে কোনো ডিফেক্ট নাই।
হ্যাঁ
এবং ইনসাইডের সুইং অনেকে দেখা যায় যে ইনসাইডে ফিনিশিং ভালো থাকে না, হ্যাঁ আমাদের ইনসাইডে 100% সব কিছু থাকবেই, হ্যাঁ এটা কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতর অংশ, হ্যাঁ ইনসাইড দেখেন, অনেকে ইনসাইড দেখতে চায়। হ্যাঁ হ্যাঁ, ঝামেলা, হ্যাঁ ফিনিশিং ভালো থাকে না। আচ্ছা
এটা একটা কালার গেল, এই যে আর একটা কালার, এটা হলো ডিপ, এটা হলো হ্যাঁ রকিসের, এটা হলো ডিপ ব্লু, হ্যাঁ এটা ডিপ ব্লু, এটা ডিপ ব্লু, এটা হলো লাইট ব্লু।
আচ্ছা, আর একটা কিন্তু ওয়াশ আছে রকিজের মধ্যে। হ্যাঁ, ডিপ ব্লু না? আচ্ছা চমৎকার কিন্তু এটা। আর প্রত্যেকটা কাপড় কিন্তু একদম সফট পেয়ে যাবেন।
সব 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 সবগুলো এনজাম করা, সব এনজাম 100% এটাতে আপনার ওয়াশ গ্যারান্টি, এটা কষ উঠবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, একটু ব্যাক সাইড দেখান ভাই, হ্যান্ড করা না? আচ্ছা আচ্ছা, ওয়াশ গ্যারান্টি না? আচ্ছা
হ্যাঁ সেভাবেই আমরা প্রোডাক্টগুলো তৈরি করে আসতেছি।
আল্লাহর আমাদের সেলও মোটামুটি সব সময় ভালো থাকে।
ভাই হাবিব ভাই, আমরা কিন্তু শার্টের কালেকশন অনেকে এখানে আছে, শার্টের কালেকশন আমরা দেখেছি। চলুন। আচ্ছা প্রিয় দর্শক, প্যান্টের পাশাপাশি অনেকে চান যারা শার্ট নিয়ে কাজ করতে চান, কারণ একটা দোকান যখন আসবেন তখন কিন্তু দুইটা তিনটা কালেকশন না থাকলে হয় না, যেহেতু শার্টের কালেকশন বাইরে নিয়ে কাজ করে, হ্যাঁ, তো শার্ট কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই যে ভাই, হ্যাঁ কাউন্ট ক্লেমার এটা।
ভাই এটা কি কাপড় ভাই?
এটা হলো টরে কাপড় সবগুলো, হ্যাঁ টরে, এটা টরে ফেব্রিক, হ্যাঁ, এবং বিসকস ফেব্রিক হবে।
চড়ে কাপড় না? আচ্ছা ভাই, কালার করা হয় ভাই?
কালার হবে চারটে পাঁচটা কালার হবে, এটা চারটে পাঁচটা কালার হবে।
চারটা কালার হবে না? আচ্ছা
এবং স্টেপ সবগুলো খুব সুন্দর ফিনিশিং আমাদের সব দিক দিয়ে গেট আপ।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। সাইজটা বলে দেন ভাই।
সাইজটা আপনার এটা স্মল থেকে 2XL পর্যন্ত হবে, হ্যাঁ 2XL পর্যন্ত হবে, small, medium, large, XL, 2XL।
2XL পর্যন্ত। আচ্ছা 2XL। আচ্ছা এখানে প্রত্যেকটা কিন্তু একদম স্মার্ট পলি হবে আর জিপার সিস্টেম পলি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার, প্রত্যেকটা স্মার্ট পলি, সবগুলো স্মার্ট পলি, হ্যাঁ জিপার সিস্টেম পলি সবগুলো।
আচ্ছা এটা আমি একটু খুলে দেখানোর চেষ্টা করে দেখেন,
হ্যাঁ, এটা হলো কটন ফেব্রিক, হ্যাঁ এটা কটন ফেব্রিক, এই দেখেন কটন ফেব্রিকের মধ্যে ভিতর, কোনো রকম, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর চেক, সবগুলো সব রিজনেবল প্রাইসের ভিতরেই আমরা কিন্তু দিই।
কটন ফ্যাব্রিক্সের মধ্যে না? আচ্ছা ও এটা কিন্তু সে সুন্দর লাগছে। আচ্ছা প্রাইস হবে না?
হ্যাঁ, কালার সুন্দর সব, মানে সুইং সব গেট আপ কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা অবজারভেশন করে দেখবেন।
আচ্ছা আমরা আচ্ছা
প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যাচাই করেই সব, যেহেতু পোশাক পরিধান করতে হয় মানুষের রুচিসম্মত সাথে, সেহেতু আপনারা অবশ্যই জাস্টিফাই করে প্রোডাক্টগুলো নেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জাস্টিফাই করে প্রোডাক্টগুলো নিয়ে আসতে দরকার, ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু আরেকটা কিন্তু ওয়াশ আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখুন, এটা দেখুন, এটাও কটন ফেব্রিক, হ্যাঁ এটা কটন ফাইন।
আচ্ছা আমরা এটাও একটু দেখবো। আর এটা কিন্তু আমাকে সবচেয়ে ভালো লাগছে ভাই, এটা কিন্তু সব খুব ভালো লাগছে দেখেন, চমৎকার কিন্তু, হ্যাঁ সুন্দর লাগছে এটা ভাই।
হ্যাঁ এটা পকেট আছে, সামনে পকেট আছে, কোনো সমস্যা নেই। দেখেন, হ্যাঁ সাইড সেম সাইজ।
এটা তো সাইজ সেম না ভাই? ভাই কয় পিসের আপনার বিলিস্টার কয় পিসের?
এটা ব্লিস্টার হলো 6 পিসের, হ্যাঁ 6,
6 পিসের বিলিস্টার। প্রিয় দর্শক কেউ চাইলে কিন্তু আপনারা 6 পিস করে দোকানে এসে নিতে পারবেন। আর যারা কন্ডিশন বা কুরিয়াতে প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই মিনিমাম 30 পিস অর্ডার করতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার, হ্যাঁ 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 মিনিমাম 30 পিসের অর্ডার করতে হবে।
আর তারপর একটা ওয়াশ কিন্তু দেখেন, আচ্ছা চমৎকার কিন্তু এটা।
এই যে আরেকটা ওয়াশ দেখেন,
আর হ্যান্ডট্যাগ ক্লোজে সে দারুণ হ্যান্ডট্যাগ লাগছে, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ
এই যে শার্ট ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টের সব শেপ টেপ সব, হ্যাঁ ব্যাক সাইড সব, হ্যাঁ হ্যাঁ ওয়াশ আছে অনেক, অনেকগুলো ওয়াশ।
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা আমরা দুই একটা এখানে দেখা দিই, এখানে কিন্তু আর ওয়াশ আছে। হ্যাঁ আমাদের ভিডিওটা অনেক বড় হয়েছে, অনেকে চান দেখেন।
আমাদের কালার কালেকশন অনেক, 7টা 8টা কালার কালেকশন আমরা করে থাকি।
আচ্ছা অনেক আছে, হ্যাঁ আচ্ছা
আর ওই যে এদিকে অনেকগুলো কালার আছে আমাদের ইয়েতে, শোরুমে অনেকগুলোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা এখানে কিন্তু আর যেগুলো ডিসপ্লে করা হয়নি, হ্যাঁ এগুলো দেখাই নেবেন। তারপর আর একটা,
এই যে এই এটা হলো আমাদের, হ্যাঁ দেখুন খুব চমৎকার লাগে সব শার্ট, খুব হ্যাঁ
ও দেখুন সেই সুন্দর লাগছে এটাও, দেখেন চমৎকার। প্রিয় দর্শক যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিয়ে কিন্তু হ্যাঁ আর পিকচারগুলো নিয়ে নিতে পারবেন।
গর্জিয়াস কালার সব কিছু।
ফার্স্টে যারা আসতে পারবেন না কন্ডিশন বা কুরিয়ার নিতে চান, পরের কালারটা আমরা দেখি।
এই যে আরেকটা কালার আছে, দেখেন এই যে কালার,
ও চমৎকার কিন্তু সুইংটা দেখাই এটাতে আমি দেখেন একদম নিখুঁত সুইং যেটা, হ্যাঁ নিখুঁত সুইং দেখাই।
এই যে সুইং এর সুইং নিখুঁত নিখুঁত সুইং, সব নিখুঁত সুইং হবে ইনশাল্লাহ। হ্যাঁ শার্ট প্যান্ট দুইটা সবগুলোই নিখুঁত সেলাই, কোনো সেলাইয়ের দিক দিয়ে কোনো ডিফেক্ট পাওয়া যাবে না কোনো রকম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হাই ভাই, এগুলো কি রাখছেন?
হ্যাঁ,
এগুলো আপনার প্রোডাক্ট নতুন আছে নাকি পাঠাবেন?
এগুলো কন্ডিশন, হ্যাঁ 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 হ্যাঁ, না না, এগুলো পাঠাবো, এগুলো কন্ডিশন, হ্যাঁ, এগুলো কুরিয়ারে পাঠাবো এগুলো, হ্যাঁ এগুলো কুরিয়ারে পাঠানো।
পাঠাবেন কুরিয়াতে পাঠাবেন? আচ্ছা
এটা এই যেগুলো যেমন এই পাশে আসেন, এই যে সব এগুলো আমরা কুরিয়ারে, হ্যাঁ এগুলো কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সব হয়।
আচ্ছা, এগুলো
এবং এটা কন্ডিশনে দিলে, হ্যাঁ এগুলো পাঠাবো, এগুলো পাঠাবো আজকে, এগুলো চলে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি পাঠাবেন নাকি নতুন আছে ভাই? কোনো দেশে ভাই?
হ্যাঁ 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 বুঝছেন?
আফ্রিকাতে? ও আচ্ছা ভাই, আসলে আমার আরেকটা কথা হাবিব ভাই, একটা কথা জিজ্ঞেস করি, আপনি এখান থেকে কোনো প্রোডাক্ট বা কুরিয়ার বা কন্ডিশন নিতে পারলে কোনো আপনি অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হ্যাঁ, আমাদের সেটা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে করতে গেলে আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা,
আর ওখানে যখন মাল উনি পেয়ে যাবে তখন ওখান থেকে সব পে করে দেবে।
তখন টাকা, আচ্ছা হ্যাঁ, ক্যাশ ইন ডেলিভারি যেটা পরেরটুকু বাকি নিয়ে নেবে।
হ্যাঁ, এই কন্ডিশনের ভিতরে আমরা, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
হাবিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। তারপর আরেকটা কথা বলি ভাই, আমরা কিন্তু একটা প্রোডাক্টের আপনার প্রাইসটা বলেন না পারার কারণে একটু আমাদের অবশ্যই বলবেন।
তা না বলার কারণ হলো ভাই, আমরা আমাদের কাছ থেকে অনেক হোলসেলার নিয়ে আবার হোলসেল করে, হ্যাঁ হোলসেল দেয়, এই কারণে আমরা প্রাইসটা বলে নিই।
হোলসেল দেয়। আচ্ছা,
আমাদের ওই যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে কোনো গ্রাহক ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমরা কন্ট্যাক্টে ফোনের মাধ্যমে ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো।
প্রাইসটা বলে দেবেন। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
তো।
আসসালামু আলাইকুম।